আপনি ভাড়াটিয়াদের যে বলেন, নিজেরা ব্যবহার বলেন, মানে লাক্সারিয়াস থেকে যত ধরনের প্রোডাক্ট চান আপনি আমাদের কাছে পাবেন।
নিতে পারবেন।
আমাদের এই কমোডগুলো প্রতিটা কমোড কালার গ্যারান্টি সহকারে আমরা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কখনো কালার নষ্ট হবে না, ফ্যাট হবে না। হচ্ছে রেড কালার, রেড কালারের মধ্যে দেখতে পারেন।
দেখতে পারেন।
এটা আছে white grey colour, white grey combination.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে দেখেন গোল্ডেনের ভিতরে ন্যাচারাল একটা ডিজাইন কাজ করা, সম্পূর্ণ স্টোন বেসিন, যেটা হলো অরিজিনাল চায়না, কোনো কপি মালের কোনো সুযোগ নাই।
আচ্ছা,
ড্রাম বেসিনে দেখেন কতগুলো কালেকশন, মানে আপনার কত ধরনের প্রোডাক্ট লাগবে।
কত কালেকশন দেখ।
এটা হলো আমাদের জাস্ট একটা ফ্লোর, হ্যাঁ, আমাদের কিন্তু দুইটা ফ্লোর।
আচ্ছা আচ্ছা, হুম।
আমাদের এই কিচেন গুলো ব্যবহার করবেন, আপনার রান্না করার কোনো তেল কেসটা থাকবে না, তেল সিসিটা থাকবে না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। নতুন প্রোডাক্টে কিন্তু আপনারা পাবেন ডিসকাউন্ট, প্লাস পাশাপাশি কিন্তু হোম ডেলিভারি পাবেন আপনি সকল পণ্যে। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আজকে ড্রিম বাথে আসি, যেটা উত্তরায় সব থেকে বড় একটা প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাসুদ ভাইয়ের সাথে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাইয়া। নতুন নতুন প্রোডাক্ট তো চলে আসছে 26-এর, একদম লেটেস্ট কালেকশনগুলা।
জি জি জি, অবশ্যই প্রোডাক্ট পাবেন ভাই। স্যানিটারি জগতে সর্ববৃহৎ স্যানিটারি শোরুম হচ্ছে ড্রিম বাথ উত্তরার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমরা ড্রিম বাথ সবসময় চেষ্টা করি কাস্টমারের কথা চিন্তা করে, যেগুলো হচ্ছে একদম লেটেস্ট কালেকশন এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনি দেখা গেছে 2026 সালে একদম লেটেস্ট কালেকশনগুলো আমরা কিন্তু নিয়ে আসছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ড্রিম বাথ হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেটা হচ্ছে অনলাইন জগতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম,
যেমন অনলাইনে আপনি হাজারো পেজ পাবেন, হাজারো শোরুম পাবেন, কিন্তু সব শোরুম সব পেজ কিন্তু বিশ্বস্ত না, ঠিক আছে?
রাইট,
আর আমাদের ড্রিম বাস থেকে যারা বিগত দিনে প্রোডাক্ট কিনছে তারাই বলতে পারে যে আসলে আমরা কতটুকু বিশ্বস্ততার সাথে আমরা বিজনেস করতেছি, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
আমাদের কাছে আপনি যেই প্রোডাক্টটা দেখবেন ওই প্রোডাক্টটাই পাবেন, আপনি একটা দেখা আর একটা দেওয়ার কোনো অপশনই ড্রিম বাথে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি শুরুতে কিছু কমোড দিয়ে শুরু করব। তো তার আগে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর 14 নম্বর হাউস, সোনারগাঁও জনপদ রোডে।
আচ্ছা
আর এছাড়াও যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা অনলাইনে দেখা নাম্বারে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে একমাত্র ড্রিম বাথ দিয়ে একটা প্রতিষ্ঠান যেটা হচ্ছে তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় এবং ভাঙাচোরার সমস্ত রিস্ক কিন্তু আমরা নিজেরাই বহন করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমি শুরুতে কিছু ম্যাচিং বেসিন, হ্যাঁ কমোড বেসিন দেখাচ্ছি।
ম্যাচিং করা কমোড বেসিন।
এই যে কমোডটা আছে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ফায়ার প্রুফ কালার করা, যেটা অনেকে বলে যে ভাই কমোডে কালার নষ্ট হয়ে যায় কিংবা কালার ফ্যাট হয়ে যায়।
হুম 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 হুম,
আমাদের এই কমোডগুলো প্রতিটা কমোড কালার গ্যারান্টি সহকারে আমরা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো কখনো কালার নষ্ট হবে না, ফ্যাট হবে না।
ওকে,
এই যে কমোডটা আছে দেখেন, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এই বেসিনগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
আবার চাইলে আপনারা শুধু বেসিন শুধু কমোডও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সব ধরনের অপশনই আছে।
ওকে
তারপর যে একটা আছে এটা দেখতে পারেন, এইটাও আপনারা দেখতে পারেন।
ওকে,
তারপরে যে এটা আছে এইটা দেখতে পারেন। ভাই আমার কাছে হিউজ কালেকশন, যেটা কমোডের মডেলই আছে, 500 মডেলের কমোড আমার ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন।
তারপরে আসেন কমোডের কালেকশনগুলো দেখাই, যে একটা আছে এটা দেখতে পারেন, এটা হচ্ছে একদম প্লেন হোয়াইট, এটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে রেড কালার, রেড কালারের মধ্যে দেখতে পারেন।
দেখতে পারেন।
এটা আছে white grey colour, white grey combination.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে দেখেন গোল্ডেনের ভিতরে ন্যাচারাল একটা ডিজাইন কাজ করা, যেটা আমাদের বললাম না, আমাদের আপনি যদি সর্বনিম্ন রেঞ্জের প্রোডাক্টও আমাদের কাছ থেকে নেন সেটারও আমরা 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি, সেই প্রোডাক্টটারও আমরা 10 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এবার এখানে আসেন, এই যে দেখেন এই ডিজাইনগুলো, বা এইসব ডিজাইন খুবই ইউনিক, যেগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না, ঠিক আছে।
একদম ইউনিক। হুম,
আমরা এই যে 2026-এ নতুন মডেলগুলো কালেকশন করা সব সময় আমাদের সব সময় চিন্তাধারা থাকে যে আমরা কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট প্রোভাইড করব এবং একটা লেটেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট,
এই যে এগুলো দেখতে পারেন, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো।
ওকে,
এবার আমি একটা কমোডের ফ্লাশ সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম,
আসলে কমোড তো ডিজাইন অনেকগুলো দেখাইলাম, এখন ফ্লাশটা, যেমন আমরা অনেক সময় কমোড ব্যবহার করি, দেখেন আপনি যদি কমোড ব্যবহার করে থাকেন অবশ্যই আপনি জেনে থাকবেন, আমরা অনেক সময় কমোড ফ্লাশ করলে ময়লাটা কিছু দূর যে আবার ব্যাক চলে আসে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
আমাদের এই কমোডে যদি 20 বছরে এই প্রবলেমও ফেস করেন তাও আমরা গ্যারান্টি দিব, হ্যাঁ গ্যারান্টি দিব।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
প্লাস হচ্ছে অনেক কমোড আছে দেখে যে আপনার 5 লিটার পানি না থাকলে ফ্লাশ হয় না, আর আমাদের এই কমোডগুলো হচ্ছে 1 লিটার পানি থাকলে ফ্লাশ হবে, যেটা হচ্ছে এয়ার ফ্লাশ বলে, যেটা বিমানের গতিতে আপনার ময়লা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ওয়াশরুমে দুর্গন্ধ ছড়ানো, ময়লা সহ ঘুরে দুর্গন্ধ ছড়াবে, ওগুলো হবে না।
হুম হুম,
প্লাস হচ্ছে পানি ছিটবে না ভাই। আমরা মুসলিম কান্ট্রি, আমরা দেখা গেছে অনেক সময় কমোডে বসলে ময়লা পানি সেইটা এসে আমাদের শরীরটা নাপাক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমাদের এই কমোডগুলো হচ্ছে কোনো ময়লা পানি ছিটবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো তো আছেই, প্লাস ওই যে আমি সাদাগুলো একটু দেখে আসেন ভাই।
ওকে, চলেন।
আমার এখানে বললাম না আপনি 500 মডেল ডিসপ্লে করাতেই আছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন সাদার ভিতরে কত মডেলের কমোড আমার কাছে আছে, দেখেন দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণের কমোড।
হ্যাঁ, এবার আমি কমোডের সবকিছু দেখেছি, আবার একটু কিছু বেসিন দেখে দেখেন আসেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
সবই আমি মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য আমার ড্রিম বাথ আপনারা কি কি আসলে পাবেন, ঠিক আছে।
কি কি পাবেন দেখেন।
তারপরে যে এটা আছে এটা হলো সম্পূর্ণ স্টোন বেসিন, যেটা হলো অরিজিনাল চায়না, কোনো কপি মালের কোনো সুযোগ নাই।
আচ্ছা, হুম হুম,
এগুলো বিলিং গ্যারান্টি কালার, আপনারা যেখান থেকে কিনবেন না কেন দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অরিজিনাল ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে।
এই যে একটা আছে, এটা দেখতে পারেন, হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন কিংবা দেশি যারা আছেন, আমার দর্শক বন্ধু যারা আছেন, ঠিক আছে, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে প্রোডাক্ট যেখান থেকে কিনেন আপনি ক্যাশ টাকা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
হুম হুম, যাচাই বাছাই করে কিনবেন।
আর আমি এটুকু আপনাদের কাছে অনুরোধ করব, সেটা হচ্ছে প্রোডাক্ট কেনার আগে অন্ততপক্ষে আপনারা ড্রিম বাথটা ভিজিট করবেন, অথবা ড্রিম বাথের যারা প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করে কথা বলার পর যদি মনে হয় যে না আমরা ভালো প্রোডাক্ট দিই, তাহলে আপনি অন্য জায়গা থেকে নেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, রাইট, ওকে,
তারপরে যে এখানে দেখেন ফিটিংসের আইটেম আমাদের, হ্যাঁ ফিটিংস আইটেমগুলো আমাদের এখানে দেখেন, ভাই, মানে যার যেরকম কালার, যার যেরকম সাইজ, যার যেরকম ডিজাইন, সব ধরনের প্রোডাক্ট আছে।
ফিটিংস আইটেম দেখেন। ওকে, হুম হুম।
আপনি দেখা গেছে ভাড়াটিয়াদের জন্য দিবেন, ভাড়াটিয়াদেরকেও দিবেন। ড্রাম বেসিনগুলো একটু দেখেন, এই দেন ড্রাম বেসিনে দেখেন কতগুলো কালেকশন।
আচ্ছা আচ্ছা, কত কালেকশন দেখেন।
আর মানে বললাম না, ড্রিম বাথ এমন একটা প্রতিষ্ঠান, এটা হচ্ছে একই ছাদের নিচে আপনি ভাড়াটিয়াদের যে বলেন, নিজেরা ব্যবহার বলেন, মানে লাক্সারিয়াস থেকে যত ধরনের প্রোডাক্ট চান আপনি আমাদের কাছে পাবেন।
হুম হুম।
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এই যে উজু বেসিনের কালেকশনগুলো একটু দেখেন, হ্যাঁ।
নিতে পারবেন দেখেন। ওকে, হিউজ। আচ্ছা আচ্ছা,
তারপরে যে ক্যাবিনেট বেসিনগুলো একটু দেখেন, এই যে ক্যাবিনেট বেসিনগুলো একটু দেখেন ভাই, হ্যাঁ এই ক্যাবিনেট বেসিনগুলো দেখেন, দেখেন এখানে এই যে এগুলো আছে, এগুলো দেখেন।
ওকে, দেখেন ক্যাবিনেটগুলা।
মানে আপনার কত ধরনের প্রোডাক্ট লাগবে। এটা হলো আমাদের জাস্ট একটা ফ্লোর, হ্যাঁ আমাদের কিন্তু দুইটা ফ্লোর।
আচ্ছা আচ্ছা, দুইটা ফ্লোর,
এইটা হলো আমাদের একটা ফ্লোরের যদি কালেকশন দেখাইতে আমার ভিডিও 3-4 ঘন্টা লাগবে যদি সব ডিটেলস কিংবা আমি আপনাকে দেখাই।
রাইট।
তারপরে যেখানে দেখেন সিঙ্কের কালেকশন, আপনি হয়তো নর্মালি একটা দোকানে গেলে হয়তো 2-3 পিস সিঙ্ক পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম।
আমার এখানে ধরেন ডিসপ্লেতে কত সিঙ্ক দেখেন, এখান থেকে এগুলো সবই সিঙ্ক নর্মাল থেকে।
সিঙ্ক দেখেন। আচ্ছা আচ্ছা, পিয়ানো সিঙ্ক।
তারপরে যে স্মার্ট পিয়ানো সিঙ্ক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবার আসেন, অনেকে লাখ লাখ টাকা খরচ করে আপনি ক্যাবিনেট করেন রান্নাঘরে, ঠিক আছে।
হুম হুম
দেখা গেছে ক্যাবিনেটগুলো নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, তেল চিটচিটে ভাব হয়ে যায়।
হুম।
আমাদের এই কিচেনগুলো ব্যবহার করবেন, আপনার রান্নাঘরের কোনো তেল কেষ্টা থাকবে না, তেল চিটচিটে থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখেন গিজার, গিজারটা এখন বর্তমান আমাদের যে সমাজ, এটা এখন মানে পুরো বছরই প্রয়োজন, সারা বছরই গিজার লাগে, ঠিক আছে।
রাইট, এক্স্যাক্টলি।
আমাদের এই গিজারগুলো একবার পানি গরম করবেন, 72 ঘন্টা পানি গরম থাকবে, প্লাস আপনার 10 বছরের গ্যারান্টিও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর আসেন আমি আর কিছু দেখাই, এই যে স্মার্ট শাওয়ার প্যানেলগুলো,
ওকে।
যেগুলো আমাদের কাছে 12,000 টাকা থেকে শুরু করে আপনার 70-80 হাজার টাকা পর্যন্ত আছে।
হুম হুম।
এই শাওয়ার প্যানেলগুলো দেখেন, এখানে দেখা গেছে আমাদের কাছে শুধু একটা দুইটা কালেকশন না ভাই, আমাদের ড্রিম বাথ সব সময় বললাম না যে সব ভ্যারাইটি কালেকশন রাখে, যাতে একটা কাস্টমার এসে দেখে কষ্ট করে তাকে ফিরে যেতে না হয়।
আচ্ছা আচ্ছা, ফিরে যেতে না হয়,
দেখা গেছে আপনি একটা শোরুমে আসলেন এত দূর থেকে, যদি প্রোডাক্টটা পছন্দ সে না হয় কিংবা আপনার কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত না হয়, তাহলে তার প্রোডাক্টটা কিনবেন না, তো ঠিক আছে।
এক্স্যাক্টলি,
তো আমাদের কাছে আসলে আসলে আমরা সব ধরনের প্রোডাক্ট যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন। একটা মিরর থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন, রান্নাঘরে কল বলেন, বাথরুমের বেসিনের কল, ডাইনিংয়ের বেসিনের কল, A to Z সবই আপনারা ড্রিম বাথ আসলে পেয়ে যাবেন। আর ড্রিম বাথের একটা ফ্লোর দেখাইতেই তো আমার অনেক সময় গেছে দেখছেন, তো এরকম আমাদের আরেকটা ফ্লোরও আছে।
সবই কিন্তু পাবেন। হুম হুম।
তো এই আপনারা আমি বলবো যে অন্ততপক্ষে আমাদের শোরুমে আসবেন অথবা ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে শুনে তারপর প্রোডাক্ট কিনবেন।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসেও পণ্য নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।